নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। এক কথায় বলা যেতে পারে হাটে হাড়ি ভাঙলেন Madan Mitra. কামারহাটির বর্তমান বিধায়ক Trinamool Congress এর দুর্নীতি নিয়ে যা বললেন, এখনো পর্যন্ত দলের অন্য কোনো নেতা যে এরকম ভাবে দলকে বিড়ম্বনায় ফেলতে পেরেছে বলে আমার কিন্তু ইদানিংকালে আমি দেখিনি। দলকে কেন, দলের শীর্ষ নেতৃত্বকে উনি বিড়ম্বনায় ফেলে দিয়েছেন। এবং ইন্টারেস্টিংলি এরপরেও কিন্তু এটা উনি বলে চলেছেন ক্রমাগত, এবং প্রায় বলার আটচল্লিশ ঘন্টাও হয়ে গেছে বা তারও বেশি সময় হয়ে গেছে, আটচল্লিশ পঞ্চাশ ঘন্টার বেশি হয়ে গেছে। এরপরেও দলের বিরুদ্ধে এত বড় অভিযোগ করার পরও কিন্তু মদন মিত্রর বিরুদ্ধে এখনো পর্যন্ত না সাসপেনশন, না মদন মিত্রকে মুখ বন্ধ করা। আমি যখন ওই প্রতিবেদন করছি তখন পর্যন্ত যে মদন মিত্রকে নিয়ে কোনো প্রেস মিট এখনো পর্যন্ত কিন্তু করা হয়নি। এই যে বিরোধীরা ক্রমাগত Trinamool Congress এর আর কি গায়ে যে লেবেলটা সেটে দিতে চায়, সেটা হচ্ছে দুর্নীতির, যে তৃণমূল মানেই দুর্নীতিগ্রস্ত। মাঝে মাঝে কিছু কিছু নেতা নেত্রী বলেন শুনেছি যে অভিধান থেকে নাকি দুর্নীতি শব্দটা উঠে যাবে, সেখানে Trinamool Congress এর নাম সেখানে বসে যাবে। ফল এবং নানা রকম দুর্নীতির অভিযোগ তৃণমূল বললেই সামনে আসছে। তো এগুলো তো বিরোধীরা বিরোধীদের মতো অভিযোগ করবেন, রাজনীতিতে বিরোধীরা তাদের মতো থাকবেন এবং দল তার মতো করে কাটানোর চেষ্টা করবে, শাসক দল। কিন্তু Madan Mitra কি না বললেন, তিনি বললেন দলের টিকিট পেতে লক্ষ লক্ষ টাকা হাত বদল হয়েছে, এবং কি সেখানে হচ্ছে পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এমনকি বলছেন যে মন্ত্রী হতে গেলেও পর্যন্ত দশ কোটি টাকা পর্যন্ত দিতে হয়েছে।
আমি বললাম, ভাই আমার একটা মন্ত্রী করে দে। না ভাই, মন্ত্রী হতে গেলে, একটা ভালো মন্ত্রী হতে গেলে দশ কোটি লাগবে। আমি দশ কোটি দিয়ে দিলাম। মন্ত্রী হলো কি হলো না পরের কথা। আর যদি হয়ে গেলাম তাহলে দশ কোটি থেকে বিশ কোটি বানালাম, আর যদি না হলাম দশ কোটি চলে।
এক একজন নেতা একশো কোটি টাকার সম্পত্তি করেছেন, এবং ছোট ছোট বিভিন্ন ইলেকশনগুলো সেখানেও পর্যন্ত টাকার লেনদেন হয়েছে। এর কয়েকটা অংশ আছে, চলুন আজকে আমরা সেগুলো পর্যালোচনা করি। Madan Mitra দেখুন, আমি ওই প্রসঙ্গে ঢুকতে চাই না যে এটা মদন না মদফ, কারণ এটা এখানে এই প্রসঙ্গ অবান্তর এবং উনি দিনের আলোতে স্পষ্টভাবেই একথা বলেছেন। কিন্তু উনি পরবর্তীকালে বলার পর উনি দেখলাম তারপরে এর জন্য পুরোপুরি দায় চাপিয়েছেন আইপ্যাকের ঘাড়ে। তো আমরা জানি যে আইপ্যাককে এই রাজ্যে নিয়ে আসায় একটা বড় ভূমিকা নিয়েছিলেন হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। দু হাজার উনিশ সালের লোকসভার ভোটে Trinamool Congress খারাপ ফল করার পর উনি কিন্তু আইপ্যাককে বঙ্গে নিয়ে এসেছিলেন এবং তারপরে দু হাজার একুশে Trinamool Congress শুধুমাত্র ক্ষমতা ধরে রাখা নয়, বিপুলভাবে ক্ষমতায় আসে। তিনি সেখানে আইপ্যাক সম্পর্কে বলছেন যে আইপ্যাক এরকম টাকা তুলেছে, আর কি মুঠো মুঠো টাকা তুলেছে। তাহলে এই আইপ্যাক যে টাকাগুলো তুললো, তো টাকাগুলো তুলে নিশ্চয়ই তারা এই দলবল যারা এখন আছেন তারা পকেটে করে নিয়ে চলে যাননি, কারণ এখনো কিন্তু ঘোষিতভাবে আইপ্যাক যে Trinamool Congress এর সঙ্গে নেই সেই কথাটা কিন্তু এখনো পর্যন্ত Trinamool Congress বলেনি বা আইপ্যাকের সঙ্গে এখন সরাসরি সংস্রব ছিন্ন হয়ে যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় আইপ্যাকের নাম নেননি, বিধানসভায় মিটিংয়ে উনি বলেছিলেন প্যাক প্যাক বলে কথা বলেছিলেন, অনেকে আসে প্যাক প্যাক করে, কিন্তু আইপ্যাক যে নেই তাদের সঙ্গে এই কথাটা কিন্তু মমতা বলেননি। তো এই যে Madan Mitra যেটা বললেন আইপ্যাক এই টাকাটা নেয়, তাহলে টাকাটা কে নেন? আইপ্যাকের হয়ে কেউ সংগ্রহ করেন, তাহলে তারা তো দলের কাজ করার জন্য এই আইপ্যাক আর কি নিয়োজিত হয়েছিল, এবং এই যে টাকাটা আইপ্যাক নিয়েছিল তো নিঃসন্দেহে সে পদ পেয়েছে। এবং মদন মিত্রের কথা হচ্ছে পঁচিশ লাখ পঞ্চাশ লাখ এই টাকা দিয়ে পেয়েছে, তার মানে Madan Mitra সরাসরি বললেন যে দল টাকা কি এভাবে দল টাকা তুলেছে, আইপ্যাক টাকা নিয়ে তো তার পকেটে পড়ে চলে যায়নি এবং দলকে না জানিয়ে পদটা পেতে হলে তো দলই পদ দিয়েছে, আইপ্যাক তো পদ দেয়নি। এর সঙ্গে Madan Mitra কিন্তু একটা বড় জায়গা খুলে দিলেন, সেটা হচ্ছে Trinamool Congress এর পঁচিশ লাখ পঞ্চাশ লাখ এমন দশ কোটি এমনকি বলছেন একশো কোটি, এই টাকাটা দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে চোদ্দ বছরে এক একজন নেতা কিভাবে আর্ন করলেন। কারণ Madan Mitra কিন্তু সরাসরি বললেন যে পঞ্চায়েত লেভেল, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এমনকি বিভিন্ন কমিটির টাকা আর কি টাকা দিয়ে কমিটিতে পর্যন্ত পদ দেওয়া হয়েছে, বলেই তো ডালহাউসিতে একটা কমিটি। তাহলে একটা পঞ্চায়েত প্রধান সে পঁচিশ লাখ পঞ্চাশ লাখ টাকা পাচ্ছে কোথা থেকে? এই টাকাটা নয় বিভিন্ন প্রকল্পের টাকা, যদি মদন মিত্রের কথা সত্যি হয়, বিভিন্ন প্রকল্পের পুকুর চুরি হয়েছে যেটা বারবার করে বলা হয়, একশো দিনের কাজ হোক, আবাসনের কাজ হোক, আমফানের টাকা চুরি হোক, বা যে কোনো প্রকল্পের টাকা, এটা একমাত্র একটা টাকা রোজগারের সোর্স হতে পারে। না হলে দ্বিতীয় সোর্স সেটা হচ্ছে সিন্ডিকেট, বালি, নানা রকমের ব্যবসা, অনৈতিক কার্যকলাপ, সেটা আর একটা সোর্স হতে পারে। এই দুটো সোর্সের বাইরে তো কোনো তৃতীয় সোর্স নেই। কারণ এরকম তো হতে পারে না যে এগারো সালের পর এলো এবং এদের এই লক্ষ্মীর ভান্ডারের খোঁজ এরাই পেল, এরাই বিশাল ব্যবসায়ী হয়ে গেল, এটা তো হতে পারে না। ফলে Madan Mitra একটা অংশ বলেছেন, আর একটা অংশ থাকে হচ্ছে Source of money, source of মানিটার কিন্তু কথা কিন্তু মদন বলেননি। আমি জানি না Trinamool Congress বা তৃণমূল কংগ্রেসের সরকারের হাতে যে পুলিশ আছে সেই পুলিশ এটা কোনো তদন্ত করবে কিনা। এখানে তো ইকোনমিক অফেন্স উইং আছে, এখানে সিআইডি আছে, তাকে খুশি দিলেই তো তদন্ত করানো যায়। কিন্তু সেই তদন্তটা কি অ্যাটল হবে? কারণ একশো কোটি টাকা Madan Mitra যখন বলেছে, তাহলে মদন মিত্রকে যদি কেউ জিজ্ঞাসাবাদ করে তার মানে ওনার কাছে নিশ্চয়ই ডিটেলস লিস্ট আছে, তাহলে উনি জানেন কোন কোন পঞ্চায়েত প্রধান দিয়েছেন, কোন কোন জেলা পরিষদের মেম্বার দিয়েছেন, কে কে কমিটির পদ পেতে দিয়েছেন। তাহলে সেই তালিকা ধরে সেই সমস্ত নেতাদের কাছে যদি যাওয়া যায় তাহলে সোর্স অফ মানিটা জানা যাবে। এইটা Madan Mitra যদি তাক করে থাকেন নাম না নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় ইদানিং সংগঠনে ওনার যে আগে দুর্দণ্ড প্রতাপ ব্যবস্থা ছিল সেই তুলনায় উনি অনেকটা দুর্বল। এখন দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা ঘনিষ্ঠ তারাও বিভিন্ন কমিটি বা পদ থেকে বাদ গেছেন। এইটা যদি উনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তাক করে থাকেন, কিন্তু পরে উনি যে কথাটা বলেছেন সেটা কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকেই যান। উনি যেটা বলেছেন যে সেটা হচ্ছে যে দশ কোটি টাকা দিয়ে নাকি মন্ত্রিত্ব পাওয়া যায়। তাহলে দশ কোটি টাকা দিয়ে যদি মন্ত্রিত্ব পাওয়া যায় তো মন্ত্রী কে কে হবেন বা না হবেন এটা তো সরাসরি মুখ্যমন্ত্রী ঠিক করেন। যদিও উনি দেখলাম আজকে আবার বিভিন্ন চ্যানেলে বলছেন যে উনি মমতা বন্দ্যোপাধ্যায় কিছু জানেন না, উনি কিছুই ওনাকে টাকা রাখা হয়েছে অন্ধকারে, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কেউ কিছু বললে উনি বুক চিতিয়ে দাঁড়াবেন। কিন্তু Madan Mitra যে তীরটা ছুঁড়েছেন সেটা মন্ত্রিসভা নিয়ে কিন্তু, ফলে মন্ত্রী ঠিক করার দায়িত্ব কিন্তু পুরোপুরি মুখ্যমন্ত্রীরই এলাকা, এটা আর কারণ নয়, এটা উনিই ঠিক করেন। তাহলে Madan Mitra কোন মন্ত্রীর নাম করতে চেয়েছেন? উনি কি সেই নাম কোনো সময় বলবেন? এমনি হয়তো সাংবাদিকদের কাছে বলবেন না, এমনি হয়তো উনি তদন্তের সামনে পড়লে বলবেন, কোনো তদন্ত যদি কোনো সময় হয়ে থাকে। তাহলে একদিকে আমরা দেখা যাচ্ছে যে Trinamool Congress এর বিরুদ্ধে যে দুর্নীতির শিলমোহর দল অন্য দল লাগায়, Madan Mitra সেটাকে শিলমোহরটাকে বলা যেতে পারে একেবারে রেজিস্টার্ড ছাপ দিয়ে দিলেন একজন যে দুর্নীতি হয়। কিন্তু তার থেকে যেটা ইন্টারেস্টিং, এই যে ধরুন আহ কি বলা যেতে পারে নাম নারায়ণ গোস্বামী, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের মেম্বার এবং বিধায়ক, তিনি অপ্রকৃতস্থ অবস্থায় একটু গান বাজনা করেছিলেন এবং দেখলাম জয়প্রকাশ মজুমদার বললেন তৃণমূলের ভাবমূর্তির সঙ্গে এটা খাপ খায় না। আমি অবশ্য একটা প্রোগ্রাম করেছিলাম তৃণমূলের ভাবমূর্তি কোন দাঁড়িপাল্লায় মাপা হয়। এবার Madan Mitra যে কথাটা বলছেন যে Trinamool Congress এর টাকার বিনিময়ে পদ দেওয়া হয়, টাকার বিনিময়ে মন্ত্রী হয়েছে এবং সেখানে পঁচিশ লাখ, পঞ্চাশ লাখ, এমনকি দশ কোটি, একশো কোটি কথা উনি বলছেন, এটাই কি Trinamool Congress এর ভাবমূর্তির সঙ্গে যায়?
তাহলে এখনো পর্যন্ত কারোর মদন মিত্রের বিরুদ্ধে কোনো স্টেটমেন্ট কেন পার্টি থেকে দেওয়া হলো না? কেন মদন মিত্রের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করা যাচ্ছে না? উনি যদি একটা এক তীর অনেক নিশানা হয়ে যাচ্ছে, উনি যদি নির্দিষ্ট লক্ষ্যে তীর ছাড়ান যে যিনি এখন দুর্বল তাকেই আরো তীর মারো, কিন্তু দলের চেয়ারপারসনের নাম তো মমতা বন্দ্যোপাধ্যায়, আর কি এন্টায়ার দলটা চলেছে। মদন মিত্রর কাছে খবর ছিল, অন্যান্য তৃণমূল নেতা আছে হুমায়ুন কবির দেখলাম তিনিও বলছেন তার কাছে খবর ছিল, দলনেত্রীর কাছে খবর ছিল না, উনি কিছু জানতেন না। এই কা বললে কি মানুষে আমজনতা ঠিক হজম করবে? জানি না আমজনতা হজম করবে কিনা। সে তো আমজনতা তো অনেক কিছুই এগারো সালের পর থেকে হজম করে আছে, তারা আরো ভালো উত্তর দিতে পারবে। কিন্তু মদনের এই কথা বলার পরও দল কিন্তু আশ্চর্য রকমভাবে নিশ্চুপ। বলে কি হচ্ছে মন্থন? জানি না মন্থন হলে তার জোরালো হচ্ছে কতটা, কিন্তু আমরা নজরে রাখবো যে Trinamool Congress সবসময় বলে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। Madan Mitra এই কথা বলার পর Trinamool Congress শুধু মদন মিত্রকে পরবর্তীকালে কি সাসপেন্ড বা মুখ বন্ধ করবে, কিন্তু Madan Mitra যে বড় দরজাটা খুলে দিলেন যে Trinamool Congress এ টাকার বিনিময়ে পদ বিলি হয়েছে, তা এবং তাহলে যারা টাকা দিয়ে পদ পেয়েছে কোথা থেকে টাকা এলো সেটারও কি সোর্স অফ মানি তদন্তের আওতায় আসবে? জানি না আসবে কিনা, চলুন আমরা লক্ষ্য রাখি। কিন্তু হাটে হাড়িটা ভেঙেই দিলেন Madan Mitra. আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।